একটা জিনিস দেখতেছি আমি ফেসবুকে, মানে যখনই স্ক্রল করতেছি তখনই একটা জিনিস আসছে, ধামরাই নববধূর বিয়ে ভেঙে গেছে।
নাচটি আমারই ছিল, কিন্তু আমার বিয়ে ভাঙেনি। সম্প্রতি নাচের ভিডিও ভাইরাল হওয়া মেয়েটি লাইভে আসলেন, ব্যাখ্যা করলেন কি ঘটে গেছে তার জীবনের উপর দিয়ে। বিস্তারিত জানুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে। একটি কলেজ প্রোগ্রামে নাচার জন্য একটি মেয়ের বিয়ে ভেঙে যায়। এই ঘটনাটি কম বেশি সকলেরই জানা। বিয়ে ভেঙে যাওয়া সেই মেয়েটির হবু শ্বশুরের দাবি ছিল, আমাকে ফাঁসিতে ঝুলালেও এমন মেয়েকে আমি ঘরে উঠাবো না। কিন্তু বিপত্তি আসে এখানেই, যে মেয়েটির নাচ সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছিল সে মেয়েটি হাঁটছেন অন্য পথে, জানাচ্ছেন নতুন কিছু, যা গল্পের মোড় পুরোটাই পরিবর্তন করে দিচ্ছে। মেয়েটি বলে, আমি অবশ্যই নেচেছিলাম, কিন্তু আমার বিয়ে ভেঙে যায়নি। ধামরাইয়ে নাচের জন্য বিয়ে ভেঙে গেছে এটা সত্যি হলেও কিন্তু ভুক্তভোগী সেই মেয়েটি আমি নই। আমার নামে অপপ্রচার চলছে, যা আমার ব্যক্তিগত জীবনকে হুমকির মুখে ফেলে দিচ্ছে। আপনারা এগুলো বন্ধ করুন। আমি বাঁচতে চাই, আমরা বাঁচতে চাই। আমাদের জীবন নিয়ে খেলার অধিকার আপনাদের নেই। একজনের দোষ অন্যজনের উপর চাপিয়ে দিচ্ছেন। এই নৃত্যটি আমাদের কলেজের একটি সাংস্কৃতিক অনুষ্ঠানের নৃত্য ছিল, আর এই বিষয়টি আমার ফ্যামিলি, আত্মীয়, পরিবার পরিজন কেউই জানতো না। আপনাদের একটি ভুলের জন্য আমার জীবনে ধস নেমে এসেছে। সাংবাদিক ভাইদের কাছে আমার একটি অনুরোধ থাকবে, যদি প্রচার করতে হয় সঠিকভাবে জেনে সত্যটাই প্রচার করুন। আপনার একটি মিথ্যা প্রচার একটি মানুষের জীবন ধ্বংস হয়ে যেতে পারে। পরিশেষে সাংবাদিক নামের কিছু হলুদ সাংবাদিকদের জন্য দুটি জীবন আজ দুই দিকে। এরকমটা হয়তো নাও হতে পারত যদি সঠিক খবরটি সবাই জানতো। তো ভিউয়ার্স, আপনি কি মনে করেন এই ঘটনার জন্য সাংবাদিক নামের হলুদ সাংবাদিকরাই দায়ী? তাহলে আপনার গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই আমাদেরকে কমেন্ট সেকশনে জানাবেন। আর এরকম এক্সক্লুসিভ আপডেট সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন ট্রেন্ড এক্সক্লুসিভকে।